প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার Islam প্রচারের কাজে আত্মনিয়োগ করলেন। তিন বছর পেরিয়ে যেতে ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam এর দ্বীনি দাওয়াত তিনি গ্রহণ করে নিলেন। ও আল্লাহর বান্দা মনে রাখুন, কখনো তায়েফে, কখনো জেদ্দায়, কখনো রিয়াদে, কখনো হুদাইবিয়ায়, কখনো মক্কায়, কখনো মদিনায়, কখনো বদরে, কখনো ওহুদে, কত জায়গায় রাসূলুল্লাহ মার খেলেন, কত গালিগালাজ, কত অপমান, কত ঝেঁটালাতি, কত বয়কট, কত গালিগালাজ, এসব কিছু তিনি অম্লান বদনে মেনে নিয়ে তার জিন্দেগির বাষট্টিতম বৎসরে হুজ্জাতুল বেদায় দাঁড়িয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ কুড়ি হাজার সাহাবীদের মাঝখানে দাঁড়িয়ে বললেন, ও বাবা সাহাবী শোনো শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে Quran এর আয়াত নাজিল করে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল Islam দীনা। আল্লাহ পাক আমায় বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনে Islam ধর্ম পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আল্লাহর দেয়া নিয়ামত আমার বান্দাদের জন্য আমি আল্লাহ সুসম্পন্ন করে দিলাম। Quran এর এই আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে সাহাবীদের শুনিয়ে দিলেন। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সঙ্গে সঙ্গে উনি কান্নায় ভেঙে পড়লেন। আর এক লক্ষ কুড়ি হাজার মানুষেরা আল্লাহু আকবারের আনন্দে ধ্বনিতে গোটা আরাফাতের ময়দান তারা কাঁপিয়ে তুললেন। সবাই আনন্দে আত্মহারা, কারণ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি আল্লাহ আমার দিন, আমার Islam কে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। তো সবাই আনন্দ। কেঁদেছিলেন শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু একা। হযরত ওমর নালিশ করলেন রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ, Islam পরিপূর্ণ হয়েছে এই সংবাদে সবাই যখন আনন্দ করছেন, আবু বকর তখন কাঁদছেন। রাসূলুল্লাহ খুতবার ভিতরেই আবু বকরকে কাছে ডেকে বললেন, কি হয়েছে বলো তো কাঁদছো? বললে, হুজুর Islam পরিপূর্ণ হয়ে গেছে তাই কাঁদছি। বলছে, এই কথাটা শুনে সবাই তো হাসছে, সবাই তো আনন্দ করছে, তুমি কাঁদছো? বললে, ইয়া রাসূলুল্লাহ, কিছু মনে নেবেন না, আপনার যে কাজটা ছিল আপনার সেই কাজটাই যখন শেষ হয়ে গেছে তাহলে সম্ভবত আল্লাহ আপনাকে আর দুনিয়াতে রাখবেন না।
আবু বকরে কেঁদে ফেললেন, রাসূলুল্লাহ চোখ দিয়েও অজান্তে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। রাসূলুল্লাহ আবু বকরের চোখের পানি মুছিয়ে বললেন, তোমার বুঝটা একেবারে অমূলক নয়, তুমি যে ধারণাটা করেছো তোমার ধারণাটা একেবারেই ভুল না। প্রিয় নবী আমার ঠিক তারপর পরই ওই খুতবার ভিতরে বক্তৃতা করতে যে এটাও জুড়িয়ে দিয়ে বললেন, ও বাবা সাহাবী শোনো শোনো, আগামী বৎসর এই জিলহজ মাসের নয় তারিখে এখানে আবার লক্ষাধিক মানুষের জামাত হয়ে যাবে। লাব্বাইকের লব্বাইক উচ্চারণে লক্ষ লক্ষ জনগণের কণ্ঠে লব্বাইক শব্দটা মুখরিত হয়ে যাবে। আবার এই জায়গায় দাঁড়িয়ে মানুষেরা আরাফাতের দিনেতে আল্লাহর কাছে রোনাজারি করবে। তবে আমার সাহাবী শোনো শোনো, এই আরাফাতের ময়দানে সামনে বৎসর এই তারিখে আবার এখানে হজের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তবে সম্ভবত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত সামনে বৎসরের হজের মজলিসে তোমরা সবাই থাকলেও বোধহয় আমার থাকা হবে না। সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপায় কি হবে? নবী আমার সাহাবীদের অশ্রুসিক্ত নয়নে অশ্রুসিক্ত নয়নে চোখ দিয়ে রাসূলুল্লাহ যেমন কাঁদছেন, সাহাবীরাও তেমন কাঁদছেন। কাঁদতে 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 রাসূলুল্লাহ একটা টাইমে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী শোনো শোনো, ময়দানে মাশারের কঠিন সময়েতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মদকে যখন জিজ্ঞেস করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে দ্বীনের আমানত দিয়ে, Quran এর আমানত দিয়ে বললাম, বলেছিলাম বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাক যে দায়িত্ব আপনাকে দিয়েছিলাম, যে দায়িত্ব আপনাকে দিয়েছিলাম আপনি কি পালন করেছেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা স্মরণ করে এক লক্ষ কুড়ি হাজার সাহাবীকে জামাতবদ্ধের ওই মাঠে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী তায়েফ Islam প্রচার করতে যে গোটা দেহ তার রক্তাক্ত হয়ে গেল, তায়েফে আপনার ওহুদের যুদ্ধে মোকাবেলা করতে যে যে নবীর মাথায় শিরস্ত্রাণের আঘাতে তার মাথা থেকে রক্ত গলগল করে বার হলো, ওই ওহুদের ময়দানে বেদিনদের মোকাবেলা করতে যে তাদের ছোড়া তীরের আঘাতে যে নবীর গালের দাঁত শহীদ হয়ে গেল, যে নবী পাক্কা পাক্কা প্রায় আঠারো মাস বয়কট হওয়ার কারণে সে আবু তালেব উপত্যকায় ইসলামের কলমা প্রচার করতে যে আঠারো মাস তাদের ভাত আর রুটি উদর পূর্ণ করে খাওয়া হয়নি। একদিন দুদিন তিন দিন লয়, সে আবু তালেবে বয়কট হয়ে থাকার কারণে নবী এবং তার সাহাবীদেরকে পাক্কা আঠারো মাস মরুভূমির কচি কচি ঘাস খেয়ে জীবন ধারণ করতে হয়েছিল। মানুষেরা এই ঘাস খায় জীবন ধারণ করার কারণে মানুষের পায়খানা আর ছাগলের পায়খানা চেনা যেত না। যে নবী মক্কা থেকে মদিনার পথে ইসলামের জন্য হিজরত করেছিলেন, যে নবী ইসলামের জন্য দাঁত শহীদ করেছিলেন, যে নবী ইসলামের জন্য রক্তক্ষরণ করে ও দে আপনা আপনারা আপনার যে নবী আমার যে নবী আমার তায়েফে ইসলামের দাওয়াত দিতে যে বেহুশ হয়ে পড়েছিলেন, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকে তার সাহাবীদের মাঝখানে এক লক্ষ কুড়ি হাজার সাহাবীকে দাঁড় করিয়ে বললেন, ওগো আমার সাহাবী, বলো বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মাদের উপরে যে দায়িত্ব দিয়েছিলেন, আমি কি সেই দায়িত্ব তোমাদের উপরে পালন করতে পেরেছি? রাসূলুল্লাহ সমস্ত সাহাবীগণ হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের ওহুদের সেই রক্তের গন্ধ আজও আমি অনুভব করতে পারি। রাসূলুল্লাহ সাহাবী যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের মাটিতে বেহুশ অবস্থাতে আপনাকে যখন আড়কোলা করে আঙুরের বাগানে নিয়ে যাচ্ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, যে ইসলামের জন্য বেহুশ হয়ে গেছেন, যে Quran এর প্রচার করতে যে আপনি দাঁত শহীদ করে দিয়েছেন, যে Quran এর জন্য জন্মভূমি মক্কা ত্যাগ করে মদিনা ভূমিতে আপনি হিজরত করে চলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, আল্লাহ পাক আপনাকে যে দায়িত্ব দিয়েছিলেন ষোলো আনার ভিতরে ষোলো আনাই আপনি সেই দায়িত্ব যে পালন করেছেন, আমরা এক লক্ষ কুড়ি হাজার মানুষ তার সাক্ষী হয়ে গেলাম।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
কত বড় মহা মহানুভবতার পরিচয়। দায়িত্ব দিয়েছেন আল্লাহ, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, এ Quran জনগণের কাছে পৌঁছে দিতে হবে। নবী জীবদ্দশাতেই তাদেরকে জিজ্ঞেস করলেন, আমি কি আমার দায়িত্ব পালন করতে পেরেছি? এক লক্ষ কুড়ি হাজার মানুষ দুহাত তুলে সাক্ষী দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দেওয়া দায়িত্ব আপনি শস্য দানা পরিমাণ কখনো গাফিলতি অলসতা করেননি। আল্লাহ দায়িত্ব যতটাই দিয়েছেন আপনি ততটাই পূর্ণরূপে পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এই বক্তব্য শোনার পরেতে তিনি দু হাত তুলে আসমানের দিকে দুটো হাত তুলে বললেন, ওগো আরশের মালিক, আমার জানের মালিক, গোটা দুনিয়ার মালিক আল্লাহ, তুমি একটা বারের জন্য তোমার বান্দাদের এই কথা সাক্ষী হয়ে যাও আল্লাহ। আমি এদেরকে জিজ্ঞেস করেছি, আমি কি এদের দায়িত্ব পালন করতে পেরেছি? এরা সবাই যখন আমার দায়িত্ব পালন করবার স্বীকারোক্তি দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এরা যে আমার দায়িত্ব পালনের সাক্ষী দিয়েছে, এরা এদের সাক্ষী দেওয়াটার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আপনি নিজেই আপনার আমার সাহাবীদের এই সাক্ষীর সাক্ষী আপনি হয়ে যান। নবী বললেন, আল্লাহ আমি যে দায়িত্ব পালন করেছি এরা সাক্ষী দিয়েছে, আর এরা যে সাক্ষীটা দিয়েছে আল্লাহ আপনি তার সাক্ষী হয়ে যান। জানেন ময়দানে মাহশারে রাসূলুল্লাহ যখন আল্লাহ নবীকে জিজ্ঞেস করবেন, ইয়া রাসূলুল্লাহ আপনার দায়িত্ব পালন করতে বলেছিলাম, করেছিলেন? নবী বলবেন, আল্লাহ আমি করেছিলাম কি করিনি, আমার এই সাহাবীরা আছে, আমার উম্মতরা আছে, ওদেরকে জিজ্ঞেস করুন। ওদের জিজ্ঞেস করলে ওরা বলবে, উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। আল্লাহ আমি পালন করেছিলাম কি করিনি, আল্লাহ আমার এই উম্মত আমার সাহাবী এদের জিজ্ঞেস করুন। আল্লাহ জিজ্ঞেস করবেন, ওরা সবাই বলবে হ্যাঁ আল্লাহ আপনার নবী আপনার নবী যে দায়িত্ব দিয়েছিলেন একশোর ভিতরে একশোই তিনি সেই দায়িত্ব পালন করেছেন।